মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের গ্রাম। বৃষ্টি আসার আগের মুহূর্ত, অনেক সুন্দর ওয়েদারটা। এটা হচ্ছে পুকুর আমাদের, এদিকেও একটা আছে। এটা হচ্ছে বাগান। গ্রামের পরিবেশগুলো আসলেই অনেক সুন্দর। দেখেন এই মুরগিগুলো আমার সাথে সাথে হাঁটতেছে। এটা হচ্ছে পুকুর ঘাট। গ্রামের বাড়িতে এরকম একটা পুকুর যদি না থাকে তাহলে কি হয়, সবার বাড়িতে আছে। এটা হচ্ছে অন্য সাইডের। এটা হচ্ছে আরেকটা বাগান, আর একটা পুকুর ঘাট এখানে। পুকুরটা অনেক বড়। এটার মধ্যে আছে আমাদের শৈশবের স্মৃতি।